মনে বড় জালা রে বন্ধু পানে বড় জ্বালা, সেই জ্বালাতে নয়নে কান্দে অন্তরপুরে কালা রে আমার, হৃদয়পুরে কালা। প্রেম শিখাইয়া বন্ধু আমায় অন্তরটাকে কাহিরা, বিনা দোষে করলা দোষী গেলায় আমায় চাইরা। প্রেম শিখাইয়া বন্ধু আমায় অন্তরটাকে কাহিরা, বিনা দোষে করলা দোষী গেলায় আমায় চাহিরা। প্রেমের নামে কলঙ্ক যে হলো গলার মালা, সেই জ্বালাতে নয়নে কান্দে অন্তরপুরে কালা রে আমার, হৃদয়পুরে কালা। বুকের মাঝে দুঃখের নদী যায় রে শুধু বহিয়া, মনের দুকুল ভাঙে শুধু তুমি হারা হইয়া। অকুল গাঙে মনটা আমার ভাসাইল রে হেলা, সেই জ্বালাতে নয়নে কান্দে অন্তরপুরে কালা রে আমার, হৃদয়পুরে।